জাপানে বাড়ছে বয়স্কদের সংখ্যা, কমছে শিশু জন্মহার। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, ২২ সেপ্টেম্বর সোমবার থেকে ভারত জুড়ে চালু হতে চলেছে পণ্য ও পরিষেবা করের জিএসটি নতুন কাঠামো। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়ায় প্রতিশোধ না নিতে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাজ্য। পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রকে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে সমর্থন যোগাতে নিউ ইয়র্কে বৈঠকে বসছেন বিশ্ব নেতারা। স্থানীয় সময় সোমবার ২২ সেপ্টেম্বর সৌদি আরব ও ফ্রান্সের আহ্বানে ডাকা এই সম্মেলনে বেশ কয়েকটি দেশের নেতাদের অংশ নেয়ার কথা রয়েছে। পেরু, ফিলিপিন্স, ব্রাজিল ও হাঙ্গেরিতে সরকার বিরোধী বিক্ষোভ। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় একই পরিবারের ২৫ সদস্যকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি সেনারা। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে ওয়াশিংটনে পৌঁছেছেন। সিরিয়া টিভি জানিয়েছে, ১৯৬৭ সালের পর এটি সিরিয়ান কোনো শীর্ষ নেতার প্রথম যুক্তরাষ্ট্র সফর। ফিলিস্তিনকে চার দেশের স্বীকৃতি স্বাগত জানালো বাংলাদেশ। এবার দুর্নীতিবিরোধী আন্দোলনের জোয়ার ফিলিপাইনে। যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া একযোগে ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র কখনো প্রতিষ্ঠিত হবে না।